মা সুন্দরময়ী দক্ষিণ কালিকা দেবী নমস্তুতে। ওম নম পৌষ মাসে কৃষ্ণ পক্ষে দানং তীর্থং শ্রী সুভাষাস সুদীপের নাম আগে তো সুদীপাস দেব শর্মণে শাণ্ডিল্য গোত্রস্য শুভ মঙ্গলময় ভগবান বিষ্ণু মঙ্গলময় শ্রী জাতন গৌরজাত হরিপ্রিয়ে মনস্কামনা পূর্ণায়ং দেবং শুভ কাজ কর্মাণং লাভং শ্রী শ্রী মা সুন্দরময়ী দক্ষিণ কালিকা দেবী শ্রী চরণে শনিবার শুভ মঙ্গলীয় পূজা কর্মাণহং করিবিনে। মা গো মা, সদ্বিদ্যা সদ্বুদ্ধে সদ্জ্ঞান সৎপথে চলাও মা। সুদীপাশে শতদিক মঙ্গল কর্মা শুভ পরীক্ষা যোগ্য পূজা কর্মানহং করিবৃণে মা। কৃপা কর্মা সর্বমনোবাঞ্ছা পূর্ণ কর্মা। যে যে উদ্দেশ্যে পূজা দিচ্ছে মা তাদের সকল উদ্দেশ্য সফল কর্মা গো। ভুল ত্রুটি মার্জনা কর্মা, রোগ জ্বালা অসুখ বিসুখ দূর কর্মা। মা গো মা, সর্বরূপ ধারায়ং চতুরালয়ং ব্রহ্মাণং বিষ্ণুং ধারায়ং নিত্যং সর্বদেবী নমস্তুতে। ওম নমঃ মাতম সূর্যান শিবায় নমঃ। ওম নমঃ গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্ধিং কুরু কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাসে পুষ্করাণি চ নমো গঙ্গা। ওম নমো গঙ্গা, ওম নমো গঙ্গা। মা বাধা বিপত্তি দূর কর মা, কৃপা কর মা, সর্ব মনোবাঞ্ছা পূর্ণ কর মা গো। তোমারই সন্তান, তোমারই পুত্র, তোমারই কন্যা রক্ত ধারায়ং চতুরালয়ং ব্রহ্মাণং বিষ্ণুরং ধারায়ং নিত্যং সর্বদেব নমস্তুতে। নমো পুষ্পযোগ্য পুষ্পধর্ম পুষ্পপত্র পুষ্পায়ং সর্বপুষ্পরং নিবেদনায় মা সুন্দরময়ী দক্ষিণ কালিকা দেবী নমস্তুতে। ওম স্বস্তি। মা কৃপা কৃপা কর্মা সর্বমনোবাঞ্ছা পূর্ণ কর্মা গো। পরীক্ষা যোগ্য পূজা কর্মাণং সর্বনিত্যধারায়ং সদাকালং বিঘ্ন নাশায়ং চতুর্ভুজং ব্রহ্মাণং বিষ্ণুরং ধারায়ং নিত্যং সর্বদেবীয়ং নমস্তুতে। কৃপাময় জ্ঞানযুক্ত সর্বদেবী জগৎকালে পরিপূরিত পরিণায়ং দশরায়ং নমস্তুতে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে মাতে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাস তত জয় মুদিরাই শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বশাস্ত্রে হরি দেবী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তং নমামি হরিপ্রিয়া। হরিয়ং তৎসৎ ওং হরিয়ং তৎসৎ ওং হরিয়ং তৎসৎ। ওং হৃদয়ের শান্তি, গৃহস্থের শান্তি, মঙ্গলের শান্তি, কামনার শান্তি, রুক্ত শান্তি, জগতের শান্তি, সর্বদেবনং কালকায়ং সর্বমিত্র বিনাশনং চতুরালয়ং ব্রহ্মাণং বিষ্ণুরং ধারায়ং নিত্যং সর্বদেবীয়ং নমস্তুতে। মা কৃপা করমা সর্বমনোবাঞ্ছা পূর্ণ করমা যে যে উদ্দেশ্যে পূজা দিচ্ছে মা তাদের শত উদ্দেশ্য সফল কর মা, কৃপা কর মা গো সর্বমনোবাঞ্ছা।